তুমি কি জানো একজন মানুষ কিভাবে নিজের জ্ঞান দিয়েই কোটিপতি হতে পারে? এমন একজন ব্যক্তি যিনি কখনো প্রযুক্তি দিয়ে বিজনেস করেননি, তবুও হয়ে উঠেছেন বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। হ্যাঁ, আমি বলছি ওয়ারেন বাফেটের কথা, যে মানুষটা সাদামাটা পোশাক পরে আজও সেই পুরনো ছোট বাড়িতে থাকেন, অথচ তার সম্পদের পরিমাণ এতই বেশি যে অনেক দেশের বাজেটকেও হার মানায়। আজকের ভিডিওতে আমরা জানব সেই স্কিলগুলো যা Warren Buffett নিজে অনুসরণ করেন টাকা উপার্জনের জন্য, এবং তুমি চাইলেও এগুলো তোমার জীবনে প্রয়োগ করতে পারো। চলো আজ একটা বড় পরিবর্তনের দিকে পা বাড়াই। নাম্বার 1, নিজের ওপর বিনিয়োগ করো। Warren Buffett বলেন, the best investment you can make is in yourself. অর্থ, নিজের ওপর বিনিয়োগই সেরা বিনিয়োগ। যতদিন তুমি নিজেকে দক্ষ করে তুলতে পারবে না, ততদিন তুমি অন্য কারো স্বপ্নের জন্য কাজ করে যাবে। আর এর মাধ্যমেই তোমার জ্ঞান, স্কিল আর সময়ের সঠিক ব্যবহার ভবিষ্যতের বড় টাকায় পরিণত হবে। তাই প্রতিদিন নিজেকে নতুন কিছু শেখাও, বই পড়ো, নতুন স্কিল শেখো, অভ্যাস তৈরি করো। বাফেট নিজে দিনে প্রায় 8 ঘন্টা পড়াশোনা করেন। এটা কোনো খরচ নয়, এটা ভবিষ্যতের জন্য লাভজনক ইনভেস্টমেন্ট। নাম্বার 2, অর্থ সম্পর্কে শিক্ষা। বাফেট বলেন, if you don't find a way to make money while you sleep, you will work until you die. অর্থ, যদি তুমি ঘুমানোর সময়ও টাকা আয়ের পথ না খুঁজে পাও, তাহলে তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যেতে হবে। এই কারণেই ফাইন্যান্সিয়াল এডুকেশন জরুরি। তোমাকে জানতে হবে কিভাবে ইনভেস্ট করতে হয়, কিভাবে সেভিংস করতে হয়, কম্পাউন্ড ইন্টারেস্ট কিভাবে কাজ করে। স্কুলে এসব শেখায় না, কিন্তু Warren Buffett শেখান। নাম্বার 3, কম্পাউন্ডিংয়ের ম্যাজিক। বাফেটের টাকার রহস্য লুকিয়ে আছে একটি শক্তিশালী পদ্ধতিতে, কম্পাউন্ডিং। তুমি যদি প্রতিদিন মাত্র 50 টাকা করে সঞ্চয় করো এবং ইনভেস্ট করো, কয়েক বছরের মধ্যেই তা অনেক বড় অঙ্কে পরিণত হবে। কম্পাউন্ডিং মানে তোমার টাকা নিজের থেকে টাকা উপার্জন করবে। বাফেট 11 বছর বয়সে শেয়ার কেনা শুরু করেন। আজ তার টাকার পাহাড় সেই ছোট ছোট কম্পাউন্ডিংয়ের ফল। তুমি যত আগে শুরু করবে, তত বেশি লাভবান হবে। নাম্বার 4, ধৈর্য আর ডিসিপ্লিন। বাফেট বলেন, the stock market is a device for transferring money from the impatient to the patient. অর্থ, শেয়ার বাজার হলো এমন একটি যন্ত্র যা অধৈর্যদের থেকে ধৈর্যশীলদের হাতে টাকা স্থানান্তর করে। এই একটা লাইনে তার সফলতার মূল উপাদান লুকিয়ে আছে, ধৈর্য। আজকের দিনে আমরা চেয়ে থাকি আজ করলাম, কাল ফল পাবো, কিন্তু বাফেট বছরের পর বছর ধরে অপেক্ষা করেছেন সঠিক সময়ের জন্য। তোমাকেও সেটা করতে হবে। প্রতিদিন সিদ্ধান্ত বদল করলে সফলতা আসবে না। স্থিরতা এবং দীর্ঘস্থায়ী লক্ষ্য রাখার মানসিকতা গড়ে তুলতে হবে। নাম্বার 5, একাধিক ইনকাম সোর্স। বাফেট বলেন, "Never depend on a single income." অর্থ, কখনো একটি মাত্র আয়ের উপর নির্ভর করো না। একটি চাকরি বা বিজনেসে ভরসা করলে বিপদে পড়তে পারো। তাই সাইড ইনকাম তৈরি করো, প্যাসিভ ইনকাম খোঁজো, অনলাইন ইনকাম শেখো। বাফেট নিজে শেয়ার, কোম্পানি কেনা, রিয়েল এস্টেট ইত্যাদির মাধ্যমে বহু ইনকাম সোর্স গড়ে তুলেছেন। একটা ইনকাম যাবে, আরেকটা তোমাকে বাঁচাবে। নাম্বার 6, ঋণ থেকে দূরে থাকো। বাফেট বলেন, "If you are smart, you are going to make a lot of money without borrowing." অর্থ, যদি তুমি বুদ্ধিমান হও, তাহলে তুমি ধার না করেও অনেক টাকা উপার্জন করতে পারবে। তিনি কখনো ঋণের ওপর নির্ভর করেননি। ক্রেডিট কার্ড, লোন এসব তাকে বেঁধে ফেলতে পারেনি। তুমি যদি চাও জীবনের স্বাধীনতা, তাহলে ঋণের হাত থেকে নিজেকে মুক্ত রাখো। নিজের লাইফস্টাইল ছোট করো, কিন্তু নিয়ন্ত্রণ নিজের হাতে রাখো। Number 7, long term vision. Buffett কখনো হুটহাট সিদ্ধান্তে বিশ্বাস করেন না। তিনি বলেন, "Someone sitting in the shade today because someone planted a tree a long time ago." অর্থ, আজ কেউ ছায়ায় বসে আছে কারণ অনেক বছর আগে কেউ একটি গাছ লাগিয়েছিল। আজ তুমি যেটা করছো, তার ফল তুমি হয়তো 5 বছর পর পাবে, কিন্তু করতেই হবে। তোমার জীবনের লক্ষ্য হওয়া উচিত 5 বা 10 বছরের জন্য। ছোট লক্ষ্য নয়, বড় স্বপ্ন দেখো, কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাও। নাম্বার 8, নিজেকে চেনো। বাফেট বলেন, "Know your circle of competence and stay within it." অর্থ, তোমার দক্ষতার সীমা চেনো এবং তার মধ্যেই থাকো। মানে তুমি যেটা ভালো পারো, সেটাতে ফোকাস করো। সব কিছু করতে যাবে না। নিজের দক্ষতা, আগ্রহ, দুর্বলতা চিনে ফেলো। তুমি যদি জানো তুমি কি করতে পারো আর কি করতে পারো না, তাহলেই তুমি নিজের পথে এগিয়ে যেতে পারবে আর নিজের উপর আত্মবিশ্বাস গড়ে তুলতে পারবে। বন্ধুরা, ওয়ারেন বাফেটের এই শেখাগুলো যদি তুমি মন থেকে গ্রহণ করো, তাহলে একদিন তুমিও একজন সফল আর ধনী মানুষ হয়ে উঠবে। টাকা উপার্জনের পথ কোনো ম্যাজিক নয়, এটা ধৈর্য, সঠিক জ্ঞান এবং প্রতিদিন একটু একটু করে উন্নতির ফল। ভিডিওটা ভালো লাগলে এখনই লাইক করো, কমেন্টে লিখে জানাও কোন পয়েন্টটা তোমার জীবনে কাজে লাগবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে তুমি পাবে এমন বাস্তব, প্র্যাকটিক্যাল ও জীবন বদলে যাওয়া কন্টেন্ট।